শোনো, তুমি আমার সাথে তিন মাস প্রেম করছো, এখন আমার পেটে বাবু, এখন বলো তুমি কবে বিয়ে করবা? তা না হলে আমি তো সমাজে মুখ দেখাতে পারবো না।
তোর পেটে বাচ্চা মানে
মানে কি?
এক লাথি দিয়া তোর ওই ফুটবলের মতো ছড়ামো, চিনোস? এই তোর পেটে কি এর বাচ্চা?
কেন আমার সাথে যে তুমি প্রেম করছো, ফষ্টি নষ্টি করছো, তখন তোমার তাল ছিল না?
এখান থেকে যা, তোর পেটে বাচ্চা তো, এই ধর যা, যা বাচ্চা নষ্ট কর।
টাকা দিয়ে কি হবে? তুমি কি টাকা দিয়ে কি সবকিছু সমাধান করতে চাও?
তুই এখান থেকে যাইতে বলছি, নাইলে লাথি দিয়া তোর একবারে ভাড়ায় ফেলমু। তুই যদি আর একটা কথা বলস, তোর মারে বাড়ি থেকে ধরে এনে আমি এখানে জবাই করবো।
তোমার টাকা তোমার কাছেই রাখো।
আলি আমার সাথে বাঙ্গালয়।
আর সাথে আমার তো অফিসের টাইম হয়ে গেছে, আমি অফিসে যাচ্ছি। আর রিয়া যেহেতু গ্রাম থেকে আসছে, ও এখানে বেশ কিছুদিন থাকবে, ওর সাথে খারাপ ব্যবহার করে না। সংসারে কাজ কাম দুজন মিলে জেলে করো, রান্না বাড়া লাগলে একটু হেল্প চাইও, ও করবে।
আচ্ছা ঠিক আছে, তুমি অফিসে যাও।
কথা।
বললেই হলো। জুইত কত গ্রামে ছিল কি ক্ষেতটা, গ্রামেই ভালো ছিল, হারছে ক্ষেতেরটা নিয়ে আসছে। আমার বইনেরে তুমি দেখে রাখো, ওনার বইনের আমি পালঙ্কের উপরে তুলে রাখবো। জুইতের জ্বালা আর চোখকে দেখে না। দাঁড়াও, এমন হাল করবো ঘরের দরজা খুললে পাইবো না। হ্যাঁ হ্যালো, ঠিক আছে তুমি পার্লারে থেকো, আমি আসতেছি।
ভাবি, আজকে দুপুরে কি রান্না করব?
কি রান্না করবা? যে করলা ভাজি করবা আর গরুর মাংস আছে ফ্রিজে, ওগুলো রান্না করবা। এই সারাদিন কেন ফোন টিপছো? তোমাকে তো সারাদিন ফোন টিপতে আনা হয় না এখানে। এখানে আনা হয়েছে বাসার সকল কাজ করার জন্য, বুঝতে পারছো? যাও তো সব।
আচ্ছা ভাবি।
ওর এমন হাল করবো না, আজকেই আমি অপূর্ব গুন্ডাকে ভাড়া করছি, তারপরে তুই এমনি এমনি আমার বাড়ি ছেড়ে চলে যাবি, আর আমি আজকে রাজত্ব সে রাজত্বেই থেকে যাব। যাক। অপূর্ব, অপূর্ব, তোমার সাথে আমার কিছু কথা আছে, তোমাকে আমার একটা কাজ করে দিতে হবে।
কি কাজ ম্যাডাম? কারে মারতে হইব, কারে জবাই করতে হইব, এই অপূর্ব পারে না এমন কোনো কাজই নাই। আপনি শুধু বলেন কি করতে হইব।
শোনো, মারতে হবে না, কাটতে হবে না, গ্রাম থেকে আমার ননদ আসছে, ওকে তুমি ছলে বলে কলে কৌশলে এমন ভাবে শিক্ষা দিবা যেন জীবনটা একদম ছারখার হয়ে যায়।
এটা কোনো কাজ হইলো ম্যাডাম? সমস্যা নাই গিয়া কইরা দিলাম আলায়,
ঠিক আছে, তোমাকে তার বিনিময়ে এই যে পঞ্চাশ হাজার টাকা, কাজটা যেন ভালোভাবে করতে পারো, ঠিক আছে?
কোনো টেনশনই নিয়েন না ম্যাডাম।
আজকে ভাল লাগতেছে না, কি যে করি। হ্যাঁ
আচ্ছা শোনো, আসলে তোমার সাথে না আমি অনেক বড় একটা ভুল করে ফেলছি রিলেশন না করে। তুমি কি এখন আমাকে গ্রহণ করতে পারবা? বিয়ে করবা আমাকে?
না, কখনো সম্ভব না।
কেন সম্ভব না? আচ্ছা দেখো, মানুষ বলতে গেলে তো ভুল করে, আমি না হলে একটা ভুল করে ফেলছি, তাই না?
শোনো, তুমি গুন্ডা হয়তো অপরের সাথে প্রেম করো, খুব তোমাকে ভালো মানাবে, আমার সাথে না, ঠিক আছে? থাকো তুমি,
আচ্ছা শুনে যাও আমার কথাটা।
থাকো তুমি।
পাউজোরাজোরি করবো না।
বাসা বাসা কর, বাসা বাসা।
কিরে, কাজ হয়ে গেছে?
এই অপূর্ব টার্গেট কখনো মিস হয় না। টাকা দেন, আমি চলে যাই।
সত্য সত্য হয়েছে? হুম, ঠিক আছে, নে, ধর, যা। কি করলি তুই? আমাকে ছেড়ে চলে গেলি।